Welcome to our channel সংস্কৃত সমাধান উদ্যানম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের লক্ষ্য 1000 বাক্য বাংলা থেকে সংস্কৃত অনুবাদ এই সিরিজের আজকের 5 নম্বর পর্বে আমরা চলে এসেছি। এই পর্বে যথারীতি 10টি বাক্য বাংলা থেকে সংস্কৃতে অনুবাদ করব আমরা। তো চলুন আজকের অনুবাদের পর্ব শুরু করা যাক। এই কোর্সের বিশেষত্ব দেওয়া আছে এখানে, আপনারা এটি দেখে নেবেন এবং এই কোর্সটি সম্পূর্ণ করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। চলুন প্রথম প্রশ্ন দেখে নেব। প্রথম প্রশ্ন, তুমি আজ কটায় কলেজে যাবে? তাহলে আমি বলতে পারি তুমি আজ তম অদ্য, তুমি তম, তম অদ্য, তম অদ্য কটার সময়? কতিবাদনে, কতিবাদনে মানে কটার সময়, কতি মানে কটার সময়, কতি মানে কটার সময়, কতিবাদনে মানে কটার সময়, কতিবাদনে তমদ্য কতিবাদনে মহাবিদ্যালয়ে গচ্ছসি। কোথায় যাব? মহাবিদ্যালয়ে গচ্ছসি, মহাবিদ্যালয়ে গচ্ছসি। তাহলে কি হলো অনুবাদ? ত্বং অদ্য কতিবাদনে মহাবিদ্যালয়ে গচ্ছসি। পরবর্তী প্রশ্ন, আমি প্রতিদিন সকাল 8টায় কলেজে যাই। আমি অহম, অহম প্রতিদিন, প্রতিদিনম, অহম প্রতিদিনম অষ্টবাদনে, কটার সময় যাই? অষ্টবাদনে, অহম প্রতিদিনম অষ্টবাদনে কোথায় যাই? মহাবিদ্যালয়ে, মহাবিদ্যালয়ে, মহাবিদ্যালয় মানে কলেজ, মহাবিদ্যালয়ে, মহাবিদ্যালয়ে গচ্ছামি, অহং গচ্ছামি, গচ্ছামি। পরবর্তী প্রশ্ন দেখে নেব। আজ আমার সাথে কলেজ যাবে? জিজ্ঞাসা করছে। অদ্য ময়া সহ মহাবিদ্যালয়ে গচ্ছসি বা, কি হবে তাহলে? অদ্য মানে আজ, অদ্য ময়া সহ আমার সাথে, ময়া সহ, ময়া সহ আমার সাথে আমার সঙ্গে কোথায় যাবে? মহাবিদ্যালয়ম, মহাবিদ্যালয়ম আমার সাথে গচ্ছসি বা, গচ্ছসি বা জিজ্ঞাসা করছি এখানে, কম গচ্ছসি বা, এই জন্য গচ্ছসি হয়েছে। পরবর্তী প্রশ্ন, কলেজ যাওয়ার আগে আমি প্রাতরাশ করি। কলেজ যাওয়ার আগে মহাবিদ্যালয়ম গমনাৎ পূর্বে, মহাবিদ্যালয়ম গমনাৎ পূর্বে, যাওয়ার আগে, গমনাৎ পূর্বে, গমনাৎ পূর্বে মানে যাওয়ার আগে, মহাবিদ্যালয়ম গমনাৎ পূর্বে অহম প্রাতঃ ভোজনম করোমি। অহম কি করি? প্রাতঃ ভোজনম করোমি, অহম করোমি। পরবর্তী প্রশ্ন, তুমি কি হেঁটে কলেজে যাও নাকি বাসে? তো এখানে কি করতে পারি? এখানে তুমি কি, তম, প্রথমে তুমি মানে তম, কেন, কেন মানে কিসের দ্বারা, কিসের দ্বারা, মহাবিদ্যালয়ম গচ্ছসি, মহাবিদ্যালয়ম লয়ম গচ্ছসি, তম কেন মহাবিদ্যালয়ম গচ্ছসি, কমা দিয়ে লিখতে পারি। এখানে বলেছে যে জিজ্ঞাসা করেছে হেঁটে না কলেজে, এখানে তারপরে লিখতে পারি বাসযানেন অটিত্বা বা অটিত্বা বাসযানেন বা, অটিত্বা মানে হেঁটে হেঁটে, অটিত্বা বাস ইয়ানেন বা জিজ্ঞাসা চিহ্ন। অর্থাৎ এখানে অট ধাতুর অর্থ হলো হাঁটা, অট ধাতুর অর্থ হলো হাঁটা, তো অটিত্বা মানে হলো হেঁটে হেঁটে। বোঝা গেছে আশা করি। পরবর্তী প্রশ্ন, বৃষ্টি হলে কলেজে যাওয়া অনেক কষ্টকর হয়। বৃষ্টি হলে এখানে যদি এবং তর্হি এই দুটি ব্যবহার করতে পারি। যদি যদি বৃষ্টি, যদি বৃষ্টি ভবতি তর্হি, তাহলে কি হবে? তর্হি, তাহলে তর্হি মহাবিদ্যালয় গমনম বা মহাবিদ্যালয় গমনম বলতে পারি, একসঙ্গে সমাস করি। মহাবিদ্যালয় গমনম, মহাবিদ্যালয় গমনম, গমনম ক্লেশকরম ভবতি, কষ্টদায়ক, ক্লেশকরম, ক্লেশকরম ভবতি। পরবর্তী প্রশ্ন, কলেজ যাওয়ার পথে আমি বন্ধুদের সঙ্গে দেখা করি। কলেজ যাওয়ার পথে মহাবিদ্যালয় গমন মার্গে বা মহাবিদ্যালয় গমনকালে, গমনকালে মানে মহাবিদ্যালয়ে যাওয়ার সময়, যেটা বোঝাচ্ছে কথা বলতে যাওয়ার সময়। আমি আহম, আমি অহম, বন্ধুদের সঙ্গে মিত্রৈ সহ, মিত্রৈ সহ বহুবচন, তৃতীয়ার বহুবচন, সহযোগের তৃতীয়া, তো তৃতীয়ার বহুবচন কি মিত্রৈ, মিত্রৈ সহ মেলয়ামি, মেলয়ামি সাক্ষাৎকারম করোমি লিখতে পারি, যে সাক্ষাৎকারম করোমিও লিখতে পারি, মেলয়ামি। পরবর্তী প্রশ্ন দেখে নেব। আজ কলেজে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আজ অদ্য, অদ্য কোথায় আছে? মহাবিদ্যালয়ে, কলেজে, মহাবিদ্যালয়ে, অদ্য মহাবিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তাহলে একাম একটি, একাম সাংস্কৃতিক অনুষ্ঠানম, সাংস্কৃতিক অনুষ্ঠানম, অনুষ্ঠানম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কি হবে? অস্তি, অস্তি অথবা ভবতি, যে কোনো একটা লিখতে পারি। পরবর্তী প্রশ্ন, তুমি কি প্রতিদিন নিয়মিত কলেজে যাও? কি হবে? কম, তুমি, তম, কি, কিম, তুমি কি প্রতিদিন, প্রতিদিনম, প্রতিদিন, প্রতিদিনম, ত্বম কিম প্রতিদিনম মহাবিদ্যালয়ं গচ্ছসি। কোথায় যাও? মহাবিদ্যালয়ে, মহাবিদ্যালয়ম, মহাবিদ্যালয়ম গচ্ছসি, এখানে জিজ্ঞাসা চিহ্ন দিতে পারি। পরবর্তী প্রশ্ন, কাল আমরা একসাথে কলেজে যাব। তাহলে কাল টুমরো মানে আগামীকাল, সোহা, সংস্কৃতে আগামীকালকে বলা হয় সোহা। সোহা বয়ম আমরা, বয়ম মিলিত্বা, মিলিত্বা মানে একত্রে, একসঙ্গে, একত্রে বলতে পারি, মিলিত্বা বলতে পারি, একসঙ্গে কোথায় যাব? মহাবিদ্যালয়ম গমিষ্যামः, মহাবিদ্যালয়ম, মহাবিদ্যালয়ম গমিষ্যামः, গমিষ্যামः, বয়ম গমিষ্যামः, বহুবচন আছে বয়ম, তাই এখানে গমিষ্যামः ক্রিয়া বহুবচন হয়েছে।
আজকে ছিল এই 10টি প্রশ্ন। ভিডিওটি এতদূর পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আরও এই ভিডিও দেখতে চান তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন কী ধরনের ভিডিও আপনাদের লাগবে, এবং এর পূর্ববর্তী পর্বগুলো আপনারা ইউটিউবের প্লেলিস্টে বাংলা থেকে সংস্কৃত অনুবাদ হিসেবে এই প্লেলিস্ট আছে, সেখানে পেয়ে যাবেন। এবং আমাদের এখানে ব্যাকরণের ক্লাস করানো হবে, তো আপনারা যদি ব্যাকরণ ক্লাসে জয়েন হতে চান আপনার কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এছাড়া BA এবং MA এর বিভিন্ন সেমিস্টারের নোটপত্র এখান থেকে পাওয়া যায় খুবই স্বল্প মূল্যের বিনিময়ে। প্রতি পেপার ধরে ধরে আপনাদেরকে নোটপত্র দেওয়া হবে। যদি আপনারা পেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এবং আমরা এখানে সমস্ত বিষয়ের টিউশন দিয়ে থাকি, সংস্কৃতের সমস্ত বিষয় অর্থাৎ কাব্য, ব্যাকরণ, বেদ, আলাদা আলাদা টিচার আছে আমাদের। তো যদি আপনারা ক্লাস করতে আগ্রহী হন তাহলে যোগাযোগ করবেন, আমরা ব্যাচ করে করে অনলাইনের মাধ্যমে পড়াবো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।